38 থেকে 46 পর্যন্ত। আর মেইন আকর্ষণটা এখানে সম্পূর্ণ অল ওভার কারচুপি ওয়ার্কের কালেকশন করতে পারতেছেন। তো যারা কটসেটগুলো পেয়ে যাচ্ছেন, যারা নিতে যাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের পছন্দের দোকান কুর্তিস থেকে। তো আজ আস্তে আস্তে কিন্তু আমাদের ঈদ কালেকশন চলে আসতেছে। তো আজকে আপনাদেরকে খুব সুন্দর কিছু কট সেটের কালেকশন দেখাবো। আর সম্পূর্ণ কট সেটগুলো থাকবে অল ওভার কারচুপি কাজের মধ্যে, সম্পূর্ণ গর্জিয়াস প্যাটার্নের মধ্যে ডিজাইনগুলো আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা দেখেন, যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল একটা ভিডিও। তো এই হচ্ছে আমাদের কটসেটের কালেকশনের খুব সুন্দর সুন্দর ডিজাইনের প্রথম ডিজাইনটা শার্ট সিস্টেমের থাকবে পুরো কটসেটটা। এখানে দেখেন অল ওভার হচ্ছে আপনার কারচুপি ওয়ার্ক করা, এগুলো সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের উপরে আছে। কাপড়টা খুব সুন্দর ফেন্সি একটা কাপড় আছে, খুব সুন্দরভাবে সেলফ প্রিন্ট আছে। হাতার ডিজাইনটা দেখাই দিব। ডিজাইনটা থাকবে কলার সিস্টেমের মধ্যে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতাটা খুব সুন্দরভাবে আপনার ডিজাইন করা আছে, শিলি করে ডিজাইনটা করা হয়েছে। তো এটার সাথে খুব সুন্দর একটা প্যান্ট আছে। তো আপনাদেরকে আমরা এখন একে একে প্যান্টগুলো দেখাই দিব। তো এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টের ডিজাইনটাও খুব সুন্দর, বডির হাতের সাথে ম্যাচিং করে এরকম করা আছে। এই ডিজাইনটার খুব সুন্দর সুন্দর আরও কয়েকটা কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখাই দিব। প্রত্যেকটা কালার পেয়ে যাবেন খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে। তো যার যেই কালার ভালো লাগবে আপনারা একটা স্ক্রিনশট রেখে দিবেন, স্ক্রিনশট রেখে দিবেন এবং আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। যারা হোলসেল নেবেন তারাও যোগাযোগ করবেন, যারা খুচরা 1-2 পিস নেবেন তারাও যোগাযোগ করবেন। তো এটার বডি সাইজ থাকবে আপনার 38 থেকে 46 পর্যন্ত, 38 থেকে নিয়ে 46 পর্যন্ত সব বডির আপুরা পেয়ে যাবেন।
46।
তো এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে 1200 টাকা।
1200 টাকা হলেই আপনারা যারা খুচরা নেবেন, 2-4 পিস নেবেন, তাদের জন্য 1200 টাকার মধ্যেই এত সুন্দর এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। যারা হোলসেল নেবেন আপনারা যোগাযোগ করবেন, হোলসেল নিলে দাম কিন্তু আরও কিছুটা কমে যাবে। তো এই হচ্ছে আরেকটা ডিজাইন, খুব সুন্দর কামিজ কাটিংয়ের মধ্যে থাকবে। কাপড়টাও হচ্ছে খুবই সুন্দর একটা কাপড়, হাতে পেলে বুঝতে পারবেন পিওর সিল্ক ফ্যাব্রিক্স এটা। হ্যাঁ, খুব সুন্দর একটা সেলফ কাজ আছে আর কামিজ কাটিং করা। আর এখানে সম্পূর্ণ মেইন আকর্ষণটা এখানে সম্পূর্ণ অল ওভার কারচুপি ওয়ার্কের মধ্যে। হাতার ডিজাইনটা দেখায় দিই। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, খুবই সুন্দর হাতার ডিজাইন, সামনে পেছনে সেম এক কালার পেয়ে যাবেন। তো এটার প্যান্টটাও খুবই সুন্দর একটা প্যান্ট, এটা লেয়ার করা আছে নিচে, ঠিক আছে। আর পুরো এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের সবগুলোতেই আপনারা কলি পেয়ে যাবেন। সাইজ থাকবে এটারও
38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে নিয়ে 46 পর্যন্ত এইগুলোর বডি সাইজ আপনারা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর, এটা হচ্ছে একটা গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে। তো একে একে কালারগুলো দেখাই দেবো আমরা ঝটপট। সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা 38 থেকে নিয়ে 46 পর্যন্ত। তো এইটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে 1100 টাকা।
1100 টাকা হলেই আপনারা এত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো আপনাদের থেকে পারচেস করতে পারতেছেন। যারা ঢাকার আপুরা আছেন আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন।
শোরুমে আসলে আপনারা প্রোডাক্টের কোয়ালিটি এবং কাপড় সব কিছুই আপনারা দেখে বুঝেন তারপরে কিন্তু নিয়ে নিতে পারবেন। তো আমাদের সম্পূর্ণ দোকানটা হচ্ছে হোলসেল দোকান। যারা হোলসেল নেবেন আপনারা যোগাযোগ করবেন। হোলসেল নিলে ভিডিওতে যে দাম বলে দিচ্ছি এই দামের থেকেও কিন্তু আপনারা কিছুটা কমিয়ে নিতে পারবেন। তো এই ডিজাইনের একেবারে লাস্ট কালারটা আপনাদেরকে আমরা দেখায় দিলাম। প্রাইস ছিল এটার 1100 টাকা।
1100 টাকা।
আচ্ছা, এখন আরেকটা ডিজাইন দেখাবো। আজকে সম্পূর্ণ ভিডিওতে আপনারা গর্জিয়াস ঈদ কালেকশন দেখতে পারতেছেন, সম্পূর্ণ ঈদ কালেকশন। এটাও প্রত্যেকটা বাটন কি খোলা যাবে?
হ্যাঁ, প্রত্যেকটা বাটন ওপেন করা যাবে।
না, প্রত্যেকটা বাটন ওপেন করা যাবে না, শুধু উপরের দুইটা বাটন আপনারা ওপেন করতে পারবেন। এখানে সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক করা আছে। হাতার ডিজাইনটা হচ্ছে এরকম, খুব সুন্দর হাতার ডিজাইন। তো এটার সাথেও প্যান্ট আছে। কাপড়টা খুব সুন্দর একটা ম্যাটেরিয়াল, একেবারে সফট একটা ম্যাটেরিয়াল। তো এই হচ্ছে প্যান্টটা। প্যান্টে খুব সুন্দর একটা এখানে আপনার রিপ দেওয়া আছে। তো এইটারও কয়েকটা কালার আছে। এটার প্রাইস কত?
এটা প্রাইসও সেম থাকবে 1100 টাকা।
1100 টাকা হলেই আপনারা সম্পূর্ণ এই কারচুপি ওয়ার্কের কটসেটগুলো আমাদের থেকে কালেকশন করতে পারতেছেন। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত একটা ঝটপট স্ক্রিনশট দিয়ে দিবেন। আর যারা হোলসেল নেবেন আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, তখন আপনারা এগুলো হোলসেল প্রাইস জেনে আপনারা ব্যবসার জন্য নিয়ে নিতে পারবেন। প্রাইস ছিল এটার 1100 টাকা।
1100 টাকা।
বডি সাইজ পেয়ে যাবেন 38 থেকে নিয়ে 46 পর্যন্ত। তো এখন আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন, একেবারে ফেন্সি একটা কাপড়, খুবই সফট ম্যাটেরিয়াল, প্রিমিয়াম কাপড় যাকে বলে। এখানে বাটনগুলো ওপেন করা যাবে। শোল্ডারের দুই পাশে এরকম আপনার স্টোনের ওয়ার্ক করা আছে। হাতার ডিজাইনটা দেখি, হাতার ডিজাইনটা থাকবে কফ সিস্টেমের মধ্যে। এটার প্যান্টটাও দেখায় দিই, সেম কাপড়ের আপনারা প্যান্ট পেয়ে যাচ্ছেন। তো এইটার মধ্যে বেশ কয়েকটা সুন্দর সুন্দর কালার আছে, আপনাদেরকে ঝটপট কালারগুলো দেখায় দিই। এটা হচ্ছে খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার। প্রাইস কত থাকবে এটার?
এটা প্রাইস থাকবে 1200।
এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে আপনারা এত সুন্দর কোয়ালিটিফুল ফ্যাব্রিক্স প্লাস কোয়ালিটিফুল কাজের কটসেটগুলো পেয়ে যাচ্ছেন। যারা নিতে যাচ্ছেন ঝটপট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। যেহেতু আমাদের সম্পূর্ণ একটা হোলসেল দোকান, আমাদের প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে থাকবে না। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত ঝটপট স্ক্রিনশট নিয়ে সেম ফ্যাব্রিক্সের প্যান্ট পেয়ে যাচ্ছেন।
প্যান্টও পাবেন সেম ফ্যাব্রিক্সের প্যান্ট,
এটার প্রাইস হচ্ছে 1200 টাকা না?
1200 টাকা।
1200 টাকা হলে এত সুন্দর সুন্দর এই গর্জিয়াস কটসেটগুলো পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ঈদের কালেকশন। এটা হচ্ছে খুব সুন্দর একটা অ্যাশ কালার। যারা হোলসেল নেবেন তাদের জন্য আবারও বলে দিচ্ছি, যারা হোলসেল নেবেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এগুলো হোলসেল প্রাইস জেনে নিতে পারবেন। ভিডিওতে কিন্তু আমরা হোলসেল প্রাইসটা বলি না। যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইস জানার জন্য অবশ্যই আমাদের এই যেখানে দেখেন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, তো আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করে এগুলো হোলসেল প্রাইস জেনে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।